আমি সহজেই টুনা মাছটা রান্না করব। সেখানে টুনা মাছ রান্না করার জন্য আমি টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ অলরেডি তেলের মধ্যে দিয়েছি। দেখেন টুনা মাছ রেডি করার জন্য আমার পেঁয়াজগুলো হয়ে আসছে। এখন আমি কাঁচামরিচ টমেটোগুলো দিয়ে দেবো। দেখেন আমার পেঁয়াজগুলো হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সহ, এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখানে আমি কিন্তু এখন কোনো পানি ইউজ করিনি, আমি মশলা দেওয়ার পর একটু পানি ব্যবহার করব। এখন দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে দিলে এটার সাথে ভালো করে মিক্স হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে দেবো এবার 5 মিনিট। এই আমার টমেটোগুলো কেমন হয়েছে? মাশাআল্লাহ, টমেটো, কাঁচা পেঁয়াজ সবগুলো একেবারে সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। তার আগে আমি একটু আগুন কমিয়ে নিই, না হয় লেগে যাবে। আমি হলুদ গুঁড়া দেবো আধা চামচ, লাল গুঁড়া মরিচ দেবো 1.5 চামচ, কারণ যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করছি তাহলে বেশি ঝাল হয়ে যাবে। এরপর মশলা দেবো 2 চামচ। মশলা না দিলে একটু ঘন হবে না, তাই 2 চামচ মশলা দেবো। মশলা দিলে স্বাদটাও অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে স্বাদ লাগে। এখন একটু করে পানি দেবো, পানি না দিলে এটা লেগে যাবে। পানি এটাই দেবো, এটার ভিতরে আমি আর কোনো পানি ব্যবহার করবো না। ভালো করে নাড়িয়ে নেব। আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি, সবগুলোর সাথে মিক্স করে নিলাম। এখন ঢাকনা দিয়ে এভাবে আরো 5 মিনিট রেখে দেবো। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার রান্নাটা হয়ে আসছে। এখন আমি ধনিয়া কুচি দিয়ে দেবো এখানে। ধনিয়া কুচিগুলো দিয়ে দিলে এক্সট্রা একটা ফ্লেভার বেরোবে, খেতে খুব স্বাদ লাগবে। এখন আমি এগুলো ভালো করে নাড়িয়ে নেব।
এখন আলাদা একটা ফ্লেভার আসবে। আমি আরো 5 মিনিট রেখে দেবো। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, একটু করে লেগে আসতেছে, কারণ মশলা একটু ঘন হয়েছে সে কারণে বারবার নাড়তে হবে। আর ঘন না হলেও খেতে স্বাদ লাগে না। এখন আমি এই টুনা মাছটা দিয়ে দেবো, ঠিক আছে। এটার এখানে একটা ক্লিপ আছে, আমরা যেরকম ইয়া খুলি পেপসি 7 আপ যেগুলো খাই, ট্যাংয়ের ক্যান যেগুলো, সেগুলো সেম একইভাবে এরকম ধরে টান দিলে হয়ে যাবে। এই উঠে গেল, দেখেন একেবারে রেডি। শুধু দিয়ে দেবো আর মিক্স করে নেব। এটা হচ্ছে টুনা মাছ। এখন ভালো করে নাড়িয়ে নেব। আলাদা রকম একটা ফ্লেভার চলে আসবে। এখনই ফ্লেভারটা চলে আসছে দেওয়ার সাথে সাথেই। এটা আপনি রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। অসাধারণ খেতে, একেবারে শর্টকাটে, কোনো ঝামেলা নেই। তো বিশেষ করে যারা প্রবাসী আছে তাদের জন্য এই ভিডিওটা বেশি উপকার হবে। তারা এই ভিডিওটা দেখে এভাবে রান্না করে মজা করে খেতে পারবে শর্টকাটে, কারণ কাজের চাপে বিভিন্ন সময় রান্না করা হয় না। তাই এখন আমি আগুন একটু কমিয়ে দেবো, এভাবে হতে থাকুক। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এই দেখেন কি সুন্দর হয়েছে। আমি এখানে একটু লবণ দেখি আচ্ছা কেমন হয়েছে। বিসমিল্লাহ। লবণ একটু দিতে হবে, ভালো করে নাড়িয়ে নেবো আমি, যেহেতু লবণ দিয়েছি। এখন ধনে পাতা দিয়ে আমি রেখে দেবো, 2 মিনিট পর নামিয়ে পরিবেশন করব। এই যে দেখেন আমার টুনা মাছ রেসিপিটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, একেবারে তেল বেশি উঠেছে। এখন আমি পরিবেশন করব। এই দেখেন একটু নাড়ি, দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। আমি ভাত নিয়েছি, ভাতের সাথে এটা খাবো। এটা রুটি পরোটা দিয়ে খেতে খুবই টেস্ট সেরকম, আপনারা খেয়ে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি করে শেয়ার করবেন যাতে অন্য ভাইরা শিখতে পারে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।